আগামী দিনে বিশ্ব অর্থনীতি কোন দিকে যাবে সেই নিয়ে সমস্ত বিনিয়োগকারী একটা চিন্তায় রয়েছে এই মুহূর্তে। ভারতীয় বিনিয়োগকারী তো বটেই, সারা পৃথিবীর পরিস্থিতি একটু চিন্তাজনক। আমরা সেই নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। আমরা জানার চেষ্টা করব আমাদের মার্কেট অর্থাৎ নিফটি ফিফটির সাপোর্ট কোন দিকে আছে, আগামী দিনে কি হতে পারে, আরও বড় পতনের সম্মুখীন হবে কিনা বাজার, বা বিনিয়োগ করার সঠিক সময় কিনা এখন, এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আজকে। আমি প্রবীর কুণ্ডু, আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে নিফটি দেখি। নিফটি ফিফটি যেহেতু আজকে একটা সপ্তাহ শেষ হয়েছিল, লাস্ট যে ভিডিও করেছিলাম আমরা সেখানে নিফটি নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে যে পজিশনে এখন নিফটি চলছে একটা সাইডওয়েজ মুভমেন্ট ছিল, সেই সাইডওয়েজ মুভমেন্ট যদি ব্রেক করে, যেদিকে ব্রেক করবে, ওপরের দিকে ব্রেক করলে অনেকটা ওপরে যাবে, নিচের দিকে ব্রেক করলে অনেকটা নিচে আসবে। ঠিক সেরকমই হয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার অনেকটা নিচে মার্কেট ওপেন হয়েছে, যদিও শেষের দিকে মার্কেট বন্ধ হওয়ার কিছু আগে একটা সুপার মুভ দেয় ওপরের দিকে। তাতে অনেকেই মনে করেছিল যোধা বোধহয় মার্কেট তার বটাম তৈরি করে নিল, আপাতত এবার আস্তে আস্তে ওপরের দিকে যাবে। কিন্তু আজকে সপ্তাহের শেষ দিন শুক্রবার, আপনারা জানেন শেষ দিনের মার্কেট খুব ভাইটাল থাকে শুক্রবারের মুভমেন্টটা, কারণ সারা সপ্তাহের মুভমেন্টটা অনেকটা ডিপেন্ড করে শুক্রবারের ওপরে। ওই কারণে শুক্রবারের মুভমেন্টটা খুব ভাইটাল। আজকে মুভমেন্টটা কি বলছে আমরা দেখি। আজকে যেটা দেখা যাচ্ছে যে গতকালের পুরো গ্রিন ক্যান্ডেলকে ইঙ্গেল করে নিয়েছে আজকে একটা রেড ক্যান্ডেল। এটাই বলা যায় যে আগামী দিনে নিয়ার ফিউচার খুব কম সময়ের মধ্যে মার্কেট ওপরের দিকে মুভমেন্ট নেবে না বলেই আমরা মনে করে নিতে পারি। যদিও শেয়ার মার্কেটে কনফার্মেশন কিছু পাওয়া যায় না, তবুও মার্কেটের দেখে যা টেকনিক্যাল দেখে যেটা মনে হচ্ছে আপনাদের শুধু সেটাই এক্সপ্লেন করব। আমার ব্যক্তিগত মতামত এখানে গুরুত্বপূর্ণ নয়। দেখুন, সাপোর্ট ছিল চব্বিশ হাজার চারশো সাড়ে চারশোর কাছাকাছি, সেটা ভেঙে এখন নিচে ট্রেড করছে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ। আগামী দিনে যদি মার্কেট নিচের দিকে যায়, খুব কাছাকাছিও যদি আমরা সাপোর্ট দেখি, তাহলে সেটাও চব্বিশ হাজার সরি তেইশ হাজার আটশো সাতাশের আগে খুব বড় সাপোর্ট মার্কেটে দেখছি না। যদিও সেটা দু একদিনের মধ্যেই আসবে নাকি বেশ কিছুদিন সময় লাগবে সেটা বলা যায় না। আর ওই সাপোর্টটা যদি ভেঙে যায়, মানে তেইশ হাজার আটশোর কাছাকাছি যে সাপোর্টটা আছে সেটা যদি ভেঙে যায়, তবে তেইশ হাজার তিনশোর কাছে মার্কেট চলে আসতে পারে।
অর্থাৎ আগামী দু তিন সপ্তাহে মার্কেট হয়তোবা এর থেকে ডাউনে যেতে পারে। এবার ইনভেস্ট করার সঠিক সময় কিনা সেটা নিয়ে যদি আমরা চিন্তা করি, একদমই সঠিক সময় এখন নয় ইনভেস্ট করার। যদি উইকলি ক্যান্ডেল আমরা দেখি, আমরা দেখব পরপর প্রায় ছটা রেড ক্যান্ডেল হয়েছে উইকলি। অন্ততপক্ষে একটা উইকলি গ্রিন ক্যান্ডেল না হলে ইনভেস্ট করাটা এই মুহূর্তে ঠিক হবে না। আমরা জানি বিশ্ব অর্থনীতি একটা ডামাডোল কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আমেরিকান মার্কেটের অবস্থা খুবই খারাপ। বড় বড় যারা অর্থনীতিবিদ তারা সব প্রেডিক্ট করছে যে আমেরিকান মার্কেট পড়তে পারে। আমেরিকা বিশ্বের একটা বড় অর্থনৈতিক দেশ, এই দেশটা যদি পড়ে ক্র্যাশ হয় তাহলে বিশ্ব অর্থনীতিতে তার প্রভাব পড়বেই। সেখানে যেসব দেশের অর্থনীতি তুলনামূলকভাবে অতটা খারাপ নয় তারাও বিপদের সম্মুখীন হবে। তার কারণ কি? তার কারণ একটা বড় জাহাজ যখন ডোবে তার আশেপাশের জাহাজগুলো এমনি টালমাটাল হয়, ঠিক আছে? সেরকমভাবে আমাদের ভারতীয় অর্থনীতি খুব একটা খারাপ কন্ডিশন এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কিন্তু যদি বড় পতন হয় সেক্ষেত্রে অবশ্যম্ভাবী যে আমাদের মার্কেটও সেখান থেকে রেহাই পাবে না। তবে কত বড় পতন হবে সেটা এখনই বলা যায় না ওইভাবে। আমরা আপাতত যেটা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখছি সেই অনুযায়ী কাজ করব এবং লং টার্মের ইনভেস্টমেন্টের এখনই করব না, ঠিক আছে? যারা ট্রেডার তাদের কাছে এটা একটা অপরচুনিটি, তারা সমস্ত অবস্থাতেই প্রফিট করতে পারে। যদি মার্কেট মোটামুটি ঠিকঠাক প্রেডিক্ট করতে পারে তাহলে ট্রেডাররা সব অবস্থায় প্রফিট করবে। ইনভেস্ট যারা ইনভেস্ট করে আছেন, তারা যারা মনে করছেন যে আমি এখন ইনভেস্টমেন্টে থাকবো নাকি বেরিয়ে আসবো, তাদের জন্য বলি, দেখুন যত পতনই হোক না কেন মার্কেট কিন্তু আলটিমেট ওপরেই যাবে। আপনার যদি লং টার্ম ভিউ থাকে, কিছু যদি লস থাকে, আমার মনে হয় আপনি রেখে দিতে পারেন। হ্যাঁ, যদি দেখেন যে প্রফিট করেছেন, পার্শিয়াল প্রফিট বুক করে নিলেন, সেটা আলাদা কথা। আলাদা করে ইনভেস্টমেন্টে এখন যাওয়া ঠিক হবে না। আমরা একটু যদি অন্যগুলো দেখি, যেমন ধরুন একটু ব্যাঙ্ক নিফটির দিকে তাকাই। ব্যাঙ্ক নিফটি কী দেখছি আমরা? ব্যাঙ্ক নিফটি কিন্তু নিফটির থেকে তুলনামূলক ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, আমরা ব্যাঙ্ক নিফটির সাপোর্ট যদি খুঁজতে যাই, খুব কাছাকাছি সাপোর্ট একটা দেখছি আমরা, সেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো সত্তর, এখনো এখন আছে চুয়ান্ন হাজার নশো পঁচিশ, আরও প্রায় দেড়শো দুশো পয়েন্ট তো নিচে পড়ছেই, পড়বেই ব্যাংক। এর পরের যে সাপোর্ট দেখছি সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার দু তিনশো, তিপ্পান্ন হাজার তিনশো, এটা ব্যাংক নিফটি আগামী দিনে আসতে পারে। আর যদি ওপরের দিকে দেখতে চান, ওপরের দিকে এই মুহূর্তে দেখা ঠিক না, যেহেতু পরপর গ্রিন রেড ক্যান্ডেল হচ্ছে, তবুও বলে দিই পঞ্চান্ন হাজার পাঁচশো সত্তরের ওপরে কিছুটা যদি ওর ওপরে সাস্টেন করে তবেই একমাত্র বুলিশনেস আসতে পারে, নচেত নয়। ঠিক আছে, আমরা একটু সেন্সেক্সের দিকে যদি তাকাই, সেন্সেক্সে অনেকটা নিফটির মতো কন্ডিশন। আমরা জানি নিফটি আর সেন্সেক্স প্রায় সেম প্যাটার্ন তৈরি করে। সেন্সেক্সের এই মুহূর্তে সাপোর্ট আটাত্তর হাজার ছশো, আটাত্তর হাজার ছশো চার, সেই সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে আমরা দেখতে পারি ছিয়াত্তর হাজার নশো। ঠিক আছে, এই দুটো সাপোর্টের কথা আপাতত বললাম। রেজিস্ট্যান্স ওপরের দিকে আছে আশি হাজার চারশো তিরিশ সেন্সেক্সের রেজিস্ট্যান্স। এই বললাম যে এই মুহূর্তে নিয়োগ না করে আপনি ট্রেড করুন, ট্রেড করে। তবে এই সব কিছুর মধ্যে একটা ভালো হলো এনএসডিএল যেটা আইপিও লঞ্চ করেছিল, তারা ভালো গেন দিয়েছে দু তিন দিনের মধ্যে। যারা অ্যাপ্লাই করেছিলেন, যারা পেয়েছেন তাদের কংগ্রাচুলেশন, অল্প দিনের মধ্যে ভালো প্রফিট করে নিয়েছেন। যারা পাননি, পরে ট্রেড করেছেন, তারাও এখন ভালো প্রফিটে আছেন। তেরোশোর কাছাকাছি বোধহয় ঘোরাফেরা করছে এখন, নশো সাড়ে নয়শোর কাছাকাছি ওপেন হয়েছিল। ঠিক আছে, তাদেরকে কংগ্রাচুলেশন। যারা পাননি তারা এই মুহূর্তে নতুন ইনভেস্টমেন্টের দিকে না যাওয়াই ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা রাখবেন ভারতীয় শেয়ার মার্কেটের আবার সুদিন আসবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। Thank you.